আসলে আমি কখনো স্বপ্নেও এই কথাটি কল্পনাও করতে পারিনি যে আমাদের সিলেটে আমাদের প্রিয় হুজুর আজহারি স্যার এসে এইরকম ঘটবে, তা কখনোই কল্পনার বাহিরে ছিল। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহ তাআলার অসীম রহমতে আলহামদুলিল্লাহ আমি এবং আমার পরিবারের সবাই আমরা ভালো আছি। আমি খুবই মর্মাহত হয়েছি এবং খুবই কষ্ট পাইছি। আমি কখনো এটা কল্পনাও করি নাই যে আমাদের প্রিয় হুজুর, প্রিয় স্যার এসে আমাদের সিলেটে এইরকম অবস্থা, উনি মনে একটা কষ্ট নিয়ে চলে যাবেন। আসলে এটা কখনোই আশা করি নাই। আসলে এটা আমাদের ব্যর্থতা, ঠিক আছে, কারণ এটা আমাদের এটা করা কখনোই উচিত হয় নাই। যারা বা যেই করছেন শুধু আপনারা নিজের স্বার্থের জন্য এই কাজটা করছেন। আসলে এটা হচ্ছে একটা মাহফিল, মানে এখানে কুরআন এবং রাসূল এবং আল্লাহর কথা হচ্ছে, সেখানে আপনারা যেই বিশৃঙ্খলা করছেন, আসলে এটা হয়তোবা আপনি দুনিয়াতে পাবেন এর শাস্তি, আপনি আখেরাতে অন্তত পক্ষে এর শাস্তি অবশ্যই পাবেন এবং আপনাকে পেতেই হবে। যেখানে আল্লাহ তাআলার রাসূলের বয়ান হয় এবং আল্লাহ তাআলার বয়ান হয়, সেখানে শুধু আবু জাহেলের মতো লোকরাই এখানে শুধু বাধা দেয়, ফেরাউনের মতো লোকরাও এখানে বাধা দেয় যেখানে আল্লাহ এবং রাসূলের বয়ান হয়। তো যাই হোক, আপনারা যেই বা যে এই কাজটা করছেন এবং যারাই এই কাজটা করছেন, আপনারা মোটেও কাজটা ভালো করেন নাই, এর শাস্তি আপনাদেরকে পেতেই হবে। হয়তো বা আপনাদের দুনিয়াতে কারোর হাত ছিল এবং সেই হাতের দ্বারাতে এবং সেই মাথার দ্বারাতেই আপনারা এই কাজটা করতে সাহস পাইছেন। তো আপনারা হয়তোবা দুনিয়ার চিন্তা করে গেছেন, হয়তোবা দুনিয়ার ভালো থাকার চিন্তা করে গেছেন, কিন্তু মরার পরে যে শাস্তিটা হবে সেটা কখনো আপনি চিন্তা করেন নাই। আপনার সন্তানদের কি হবে সেটা আপনি চিন্তা করেন নাই। মানে ইসলাম মানে হচ্ছে সমস্ত বিশ্বের জন্য, আমাদের আল কোরআন হচ্ছে সমস্ত বিশ্বের জাতির জন্য, শুধু মুসলিম জাতির জন্য নয়, এটা আমাদের সারা বিশ্বের জন্য। তো আশা করব, জানি না আমার এই ছোটো আমি আর ভিডিওটা আপনাদের কয়জন দেখতে পারবেন এবং কয়জন এই কথাগুলো শুনতে পারবেন। যদি আমার এই কথাগুলোতে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই আপনারা আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর আমরা যতটুকু সম্ভব হয় আমরা দিনের কাজে হেল্প করব এবং দিনের কাজে এবং রাসূলের কাজে সহযোগিতা করব। আল্লাহ তাআলার কাজ আল্লাহ তাআলা নিজের পক্ষ থেকেই করে দেন, এটাতে আমরা কখনোই বাধা দেওয়ার চেষ্টা করব না। চেষ্টা করে আমরা ফেরাউনের মতো হব না। এবং কি আবু জাহেলের মতো হওয়ার চেষ্টা করব না। আমরা চেষ্টা করব আমরা রাসূলের উম্মত হয়ে যাতে আমরা সারা জীবন বেঁচে থাকতে পারি এবং রাসূলের আদর্শ নিয়ে যাতে আমরা বেঁচে থাকতে পারি। আসলে মিজানুর রহমান আজহারী স্যার আমার খুব একজন প্রিয় বক্তা। আমি যদি জীবনে সর্বপ্রথম কারো ওয়াজ শুনে থাকি, সেটা হচ্ছে আমার আজহারী স্যারের ওয়াজ আমি সর্বপ্রথমে শুনছি এবং আমার ভালো লাগছে, আমার চোখে পানি আসছে। তো ওনাকে আমি অনেক ভালোবাসি, ওনাকে খুবই শ্রদ্ধা করি। আমি জানি না উনি কতটুকু মনে কষ্ট পাইছেন। তো আপনারা যারা যারা এই কাজটা করছেন, কখনো আল্লাহ তাআলা আপনাদের ভালো করবে না।